নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই তো বাজারে অনেক রকম সবজি পাওয়া যায়। আর শীতের ভাত, সকালবেলার ভাত যদি রাত অবধি থাকে, সেটা যদি এইভাবে করে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। এটা গরমকালেও ভালো লাগে, তবে শীতকালে অনেক সবজি থাকে, সেই সবজি দিয়ে করলে আরও ভালো লাগে। তো এখানে আমি কিছু সবজি কুচি করে নিয়েছি, আলু, বিনস, গাজর, ক্যাপসিকাম কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি সবজিগুলো। আর এদিকে আমি একটা ডিম ভুজিয়া করে তুলে রাখলাম। এবার কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে ওর মধ্যে একটুখানি আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভেজে নিয়ে এবার আমি সবজিগুলো একে একে অ্যাড করে দেব। এখানে আমি সবজি প্রথমেই দিলাম আলু, আলুটা একটুখানি হালকা ভাজা ভাজা করে এবার আমি পরপর সবজিগুলো সব অ্যাড করে দিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম। এখানে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। এই সবজির মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিলাম, পরে আমি আরেকটু লবণ দেব যখন আমি ভাতটা অ্যাড করব। আর যে পেঁয়াজ পাতার নিচে যে কচি পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে পেঁয়াজ পাতা না থাকলে আপনারা এমনি পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এরপরে খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর শীতকাল মানেই কিন্তু মটরশুঁটি বাজারে অ্যাভেলেবেল। আর মটরশুঁটি আমার খুব ভালো লাগে খেতে সব সবজিতে, তাই আমি একটু মটরশুঁটিও অ্যাড করে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা কিন্তু গরম ভাত দিয়েও করতে পারেন। এই রেসিপিটা গরম হোক বা ঠান্ডা ভাত, সব ভাত দিয়েই কিন্তু দারুণ লাগে। এবার ভাতের সাথে আমি সব সবজিগুলো ভালোভাবে মিশিয়ে দেব। এর মধ্যে আমি আরও খানিকটা লবণ দিয়ে দিলাম। আমি সবজির সাথে অল্প লবণ দিয়েছিলাম, এবার ভাতটা দেওয়ার পরে ভাতের আন্দাজে আরেকটু লবণ আমি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আমি ওপর যে ডিমটা আমি ভুজিয়া করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার ডিম ভুজিয়াটাও আমি ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাত ভাজাটা কিন্তু গরমকালেও ভালো লাগে। আমরা গরমকালেও কিন্তু ভাত অনেক সময় রাতের ভাত বেঁচে গেলে ফ্রিজে রেখে দিই, সেটা সকালবেলা এইভাবে করে খেলেও দারুণ লাগে। এবার আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিলাম একটু চিনি, আর অ্যাড করলাম একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে গন্ধটা আমার খুব ভালো লাগে, খেতেও দারুণ টেস্টি হয়। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ পাতা আর দিলাম একটু ধনে পাতা কুচি। এখন শিলিগুড়ির বাজারে সব দোকানেই দেখি শুধু পেঁয়াজ পাতা আর পেঁয়াজ পাতা। তো যাই হোক, তারপরে একটুখানি বাটার আমি দিয়ে দিলাম। বাটারের গন্ধটা আমার খুব ভালো লাগে, এটা অপশনাল, চাইলে নাই দিতে পারেন। তো আমার কিন্তু ভাত ভাজা রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন।